গত প্রায় তিন দিন ধরে কুড়িগ্রামে সূর্যের দেখা মিলছে না। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শীতের আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। তুহিন, শীতে জনজীবনে কেমন প্রভাব পড়ছে, কি বলছে স্থানীয়রা?
আসলে আপনি জানাচ্ছিলেন যেমনটি যে গত তিন দিন ধরে সূর্যের দেখা মিলতেছে না, এটি যেমন রয়েছে, পাশাপাশি আজকে আমরা লক্ষ্য করেছি যে আসলে কুয়াশার কিছুটা দাপট কমলেও এখনো কিন্তু মেঘ কেটে যায়নি, কুয়াশার মেঘ, সে কারণে সূর্যের দেখা এখনো মেলেনি। এই অবস্থায় আজকে সকাল থেকে ভোর থেকে আমরা দেখেছি যে বৃষ্টির মতো গুড়ি গুড়ি করে পড়তেছে এখনো কুয়াশা। তো শীতের যে দাপট সেটি আসলে সাধারণ মানুষ থেকে শুরু করে সব শ্রেণীর মানুষকে ভোগাচ্ছে এটা এই অবস্থায়। তো জানবো আজকে আজকে যে কুয়াশা তো বেশ গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়তেছে, কিরকম ঠান্ডা অনুভূত হচ্ছে জানাবেন?
ঠান্ডা প্রচুর পড়তেছে এই কুড়িগ্রাম জেলায়। কুড়িগ্রাম জেলায় দীর্ঘদিন থেকে প্রচুর মানে কুয়াশা। আজকে একটু আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, কিন্তু একটু শীত কম। আমরা ভোর ছয়টা অথবা সাতটার এইদিকে আমরা আমার নিজস্ব ভাগ্নাকে নিয়ে আসছি শিশু ডায়াবেটিস মানে অর্থাৎ শিশু ডায়রিয়া চিকিৎসার জন্য আমরা আসছি। এখানে এখনো ডাক্তার দেখে নাই।
জি, একজন স্বজনের কাছে জানতেছিলাম যে আসলে এই শীতের যে তাপমাত্রা যে পরিবর্তন শীতের কারণে সেটির যে প্রভাব সেটি আসলে রোগ ব্যাধিতেও যেমন ছড়িয়ে পড়েছে, তেমনি মানুষের যে শীত। জেনারেল হাসপাতালে আমরা দেখাতে চাই যে আসলে এটি ডায়রিয়া ওয়ার্ডে বেশ মানে বলা যায় যে রোগীর সংখ্যা অনেকটাই বেড়েছে। তাদের যে সংকুলান, যে তাদের যে মাত্র বারো বেডের যে ডায়রিয়া ওয়ার্ডটি, সেখানে ইতিমধ্যেই প্রায় চল্লিশ পার হয়ে গেছে রোগীর সংখ্যা। সেখানে মেঝেতে বেশ রোগী সিট সংকুলন না হতে মেঝেতেই গাদাগাদি করে রোগীর রোগীরা রয়েছে। সেখানে দেখেছি যে আসলে যে বয়স্ক রোগী যেমন রয়েছে, এছাড়া শিশু শিশুর সংখ্যাটাই সবচেয়ে বেশি সেখানে রয়েছে। তারা জানাচ্ছিল যে আসলে ডায়রিয়ার বা বমি এবং পাতলা পায়খানা জনিত যে ডায়রিয়াটি রয়েছে সেই সেই রোগে আক্রান্ত শিশুদের সংখ্যাই সবচেয়ে বেশি তারা জানাচ্ছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তো তো ডাক্তাররা যেটা জানাচ্ছিল, চিকিৎসকরা, যে আসলে যে এই সময় যে খাদ্যের যে পরিবর্তন, যেটি আসলে যে কিছুটা ভাইরাসজনিত যে রোগ যেটি হয় সেটি আসলে খাদ্যাভ্যাসের কারণে অনেকটা রোগীরা আক্রান্ত হতে পারে, এরকম চিকিৎসকরা জানাচ্ছিল। তবে হসপিটালে রোগীর সংখ্যা বেশি হলেও চিকিৎসার ব্যাঘাত ঘটেনি। চিকিৎসকরা জানাচ্ছিল যে যে তাদের পর্যাপ্ত স্যালাইন সহ অন্যান্য যে খাবার যে রয়েছে, ওষুধপত্র রয়েছে, সেগুলো যথেষ্ট রয়েছে। তো যা সেই কারণে কিছুটা হলেও চিকিৎসা ব্যাহত না হলেও রোগীর যে চাপ সেটিতে কিছুটা তারা বলতেছিল যে অনেকটাই হিমশিম খাচ্ছিল চিকিৎসা ব্যবস্থা দিতে গিয়ে। তারপরেও যে চিকিৎসকরা যেটি আশা করতেছিল যে হয়তো কুয়াশার যে কিছু যেটি চাপ সেটি কিছুটা কমে গেলে হয়তো এরকম রোগের প্রাদুর্ভাব থেকে অনেকটা রেহাই পেতে পারে। তো সঞ্জিতা, কুড়িগ্রামের আবহাওয়ার এই ছিল আমার কাছে সবশেষ খবর।
তুহিন, ধন্যবাদ আপনাকে।